নবীজি বলেছেন জ্ঞান অর্জনের জন্য সুদূর চীন দেশে যেতে। এই হাদিসে কিন্তু মানে লিটারালি চীন দেশে যেতে বলেন নাই উনি। উনি বলেছেন জ্ঞান অর্জনের জন্য যে কোনো দূরত্ব তুমি অতিক্রম করতে পারো, জ্ঞান অর্জনের জন্য যে কোনো কিছু তুমি করতে পারো। আজকের ভিডিওতে আমরা ইসরায়েলের থেকে শিক্ষা নিব। দেখেন, ইসরায়েল যদিও একটা মানে বকে যাওয়া কান্ট্রি, যদিও এটা একটা মানে মুসলিমদের জন্য একটা থ্রেট স্বরূপ কান্ট্রি, কিন্তু এই দেশটার কিন্তু এমন কিছু জিনিস আছে যেটা থেকে আপনি আমি শিক্ষা নিলে আমরাও উন্নয়নশীল হতে উন্নত হতে পারবো। দেখেন, ইসরায়েলের আয়তন আপনি জানেন? ইসরায়েলের আয়তন মাত্র বাইশ হাজার বর্গ কিলোমিটার, যেটা বাংলাদেশের থেকে কয় গুণ ছোট? প্রায় ছয় সাত গুণ ছোট। দেশের জনসংখ্যা কত? দেশের জনসংখ্যা অনেক কম, কয়েক কোটি, আর বাংলাদেশে কত? আঠারো থেকে বিশ কোটি। কিন্তু উনিশশো আটচল্লিশ সালের স্বাধীনতার পর এখন পর্যন্ত ইসরায়েল যেভাবে কামব্যাক করেছে, সেটা কি বাংলাদেশ করতে পেরেছে এই তিপ্পান্ন বছর বয়সে? ইসরায়েলের এখন শক্তিশালী মিলিটারি পাওয়ার আছে, শক্তিশালী টেকনোলজিক্যাল অ্যাডভান্স আছে, শক্তিশালী ওয়েপনাইজ সিস্টেম আছে, শক্তিশালী সব কিছু মানে খুবই উন্নত। কেন? আপনি আমি বলতে পারি যে আমাদের দেশের পাশে এমন একটা দেশ আছে যে আমাদের এগোতে দেয় না, ইন্ডিয়া। তিন দিক থেকে ইন্ডিয়া এমনভাবে ঘিরে রেখেছে এবং এমন এমন কাজ করছে যাতে করে আমরা এগোতে পারছি না। ইসরায়েলেরও তো তাই। ইসরায়েলের চারপাশে যেসব দেশ রয়েছে সবই তো ইসরায়েলের শত্রু। লেবানন, গাজা, ইরান, সবই তো চারপাশ দিয়ে ভরা। এগুলো তো সবই ইসরায়েলের জন্য একটা হুমকি স্বরূপ। তারপরেও কেমনে ওরা পারল? ওরা পেরেছে, ওদের ঐক্য ছিল। ওদের দেশের প্রত্যেকটা মানুষ একজন আরেকজনের সাথে এমনভাবে কানেক্টেড যেন মনে হয় যে পুরো একটা দেহ। ওই দেশে সব কিছু প্রচণ্ড সুন্দরভাবে ঐক্যতার মাধ্যমে করা হয়। তারা ন্যাশনালিজমটাকে খুব বেশি গুরুত্বপূর্ণ দেয়। আমাদের দেশে যেমন ভাগ রয়েছে, এক মুসলমানদের মধ্যে রয়েছে চোদ্দ ভাগ, ওদের কোনো সেই ভাগ নেই, এটা ওদের একটা পাওয়ার। দেখেন, আমাদের এই ভাগের কারণে আমরা একটা নির্দিষ্ট গ্রাউন্ডে দাঁড়াতে পারি না। আমরা যে সবাই বাংলাদেশি নামক এই গ্রাউন্ডে দাঁড়াবো সেটা দাঁড়াতে পারছি না। আমরা কেউ বাঙালি মুসলিম, কেউ মুসলিম বাঙালি, কেউ ভারতীয় হিন্দু, কেউ বাঙালি হিন্দু, কেউ শাহবাগী, কেউ আস্তিক, কেউ নাস্তিক। এই যে যে আলাদা আলাদা গ্রাউন্ড, এই গ্রাউন্ডের প্রতি এত বেশি দৃঢ় বিশ্বাস যে বাংলাদেশি নামক যে জাতীয়তাবাদের যেই ফ্লোর, সেখানে আমরা কখনোই আসতে পারছি না। ইসরায়েলিরা ইসরায়েলের দেশের বাইরের কাউকে বিয়েও করে না, একটা হোমোজেনিয়াস রক্ত বজায় রাখে। এই রক্ত বজায় রাখার প্রধান কারণ হচ্ছে যাতে তাদের ঐক্য কখনো নষ্ট না হয়।
দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে, ইসরায়েল জানে যে তার পরিস্থিতি অনুযায়ী কোথা থেকে সাহায্য নেওয়া উচিত। মানেটা একটু বুঝিয়ে বলছি। ইসরায়েল এমন একটা জায়গায় থাকে যে জায়গাটা চারপাশে তার শত্রু দেশ, তো সে একটা সুপার পাওয়ারের মানে সাহায্য নেওয়ার জন্য এগিয়ে আসলো এবং সেটা হচ্ছে ইউএসএ। ইউএসএর সাহায্য নিয়ে সে এই সবগুলা দেশের মাঝখানে একটা পাওয়ারফুল কিছু একটা হয়ে বসলো। ঠিক একই চিত্র কি বাংলাদেশের জন্য না? বাংলাদেশের চারপাশে যে দেশগুলো রয়েছে, ইন্ডিয়া, তারপর মায়ানমার, এই দেশগুলো কি বাংলাদেশকে সবসময় প্রেশার দিচ্ছে না? তো এইখানে আমরা ছোট দেশ হিসেবে তাদের সাথে কখনোই এককভাবে পারবো না, আমাদের অন্য কোনো দেশের সাহায্য লাগবে। ইন্ডিয়ার থেকে তো আমরা সাহায্য নিতেই পারবো না, কারণ ইন্ডিয়া আমাদেরকে কখনো সাহায্য করতেই চায় না। আমরা চীনের থেকে সহায়তা নিতেও নিতে পারি, কিন্তু ইউএসএর থেকে কিন্তু আমরা অনেক বেশি সহায়তা নিতে পারি। দেখেন, এতে করে ইউএসএর নিজেরও লাভ আছে। ইউএসএ এমন একটা দেশ যে সব জায়গায় যে যুদ্ধ বাঁধায় তা কিন্তু না, কিছু কিছু দেশে কিন্তু অনেক বেশি সুযোগ সুবিধা দিয়েছে, যেমন জাপান, যেমন সাউথ কোরিয়া, যেমন ইসরায়েল। ইন্ডিয়ার এখানে যেহেতু স্বার্থ আছে, সেহেতু এখানে সরি এখানে যেহেতু ইউএসের স্বার্থ আছে, এই কারণে ইউএসএ কিন্তু আমাদের প্রাণ ঢেলে সাহায্য করতে প্রস্তুত। কোনো একটা সুপার পাওয়ারের আন্ডারে যদি আপনি না থাকেন তাহলে আপনি গড়ে উঠতে পারবেন না। জাপান কিন্তু এমনি এমনি বড় হয় নাই, সাউথ কোরিয়া এমনি এমনি বড় হয় নাই, তার পাশে চীন ছিল, তার পাশে নর্থ কোরিয়া ছিল, এগুলো কিন্তু সবসময় তাকে প্রেশারাইজড করতে চেয়েছে, কিন্তু ইউএসের এই পাওয়ারের কারণে সেটা আর সম্ভব হয় নাই। ঠিক একইভাবে আমাদেরও কারো না কারো আন্ডারে যেহেতু যেতে হবে, আন্ডারে যাওয়া বলতে আমি বোঝাচ্ছি কারো না কারো সাহায্য নিতে হবে, আমরা ইউএসের সাহায্য সবচেয়ে ভালো নিতে পারি। এই দেশটা যেহেতু একটা ডেমোক্রেটিক কান্ট্রি, সেহেতু এই দেশটা কিন্তু চীনের মতো বা ইন্ডিয়ার মতো আমাদেরকে পুরোপুরি দখল করতে কখনোই চাবে না, যদি না আমরা তার স্বার্থে কখনো আঘাত দিই। আমরা কি তার স্বার্থে আঘাত দিতে পারবো? আমরা কি এত পাওয়ারফুল? আমরা কিন্তু এত পাওয়ারফুল না। আমেরিকা জাপানে হিরোশিমা নাগাসাকিতে জাপানকে মানে থামানোর জন্য, জাপান তখন এত বর্বর হয়ে গেছিল, থামানোর জন্য পারমাণবিক বোমা মারার পর নিজেরাই গিলটি ফিল করা শুরু করেছে, তারপর নিজেরাই জাপানকে অর্থায়নে জাপানকে কিন্তু গড়ে তুলেছে। আমরাও যদি তাদের পক্ষে একটু সহনশীল হই, আমরা কিন্তু উঠে দাঁড়াতে পারবো। আমাদের কিন্তু সেই সুযোগটা এখন এই জায়গাতে রয়েছে। তাই ইসরায়েলের মতো যদি আমরা কামব্যাক করতে চাই, জাপানের মতো যদি আমরা কামব্যাক করতে চাই, সাউথ কোরিয়ার মতো যদি আমরা কামব্যাক করতে চাই, আমাদের ন্যাশনাল গ্রাউন্ডে থাকা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে ইউএসএ বা চায়না, ইউএসএ বেশি ভালো হবে, ইউএসএকে আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে অনেক বেশি কাছে নেওয়ার কোনো বিকল্প নেই।